হ্যালো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Buddhist temple টিভির পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বর্তমানে অবস্থান করছি আমি কালাচাঁদ বৈজয়ন্ত বিবেকারাম বৌদ্ধ bihar, যেটি ভালুকিয়া গ্রামে অবস্থিত। এই বিহারটি 1975 ইংরেজিতে প্রতিষ্ঠা হয়েছিল। এইবারে বৃষ্টির দিনে বিহারটি কী অবস্থায় আছে সেইটা দেখানোর জন্য আমি বিহারের দিকে যাচ্ছি। আপনারা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি Buddhist temple টিভির পক্ষ থেকে। এখানে আজকে উখিয়া উপজেলায় ভারী বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি। আজকে 3-4 দিন ধরে এখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন, আপনারা সবাই জানেন। এবং এই বৃষ্টির দিনে এখানে অনেক বাতাসও হয়েছে। আমাদের ভালুকিয়া কালাচাঁদ বিবেকারাম বৈজয়ন্ত বৌদ্ধ bihar এর অবস্থা কেমন, সে বিহারটি দেখার জন্য আমি বিহারের দিকে যাচ্ছি। এবং পাশাপাশি এখানে অনেকগুলো পানি, বিলের মধ্যে অনেকগুলো পানি হয়েছে। এখানে প্রচুর বৃষ্টি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখেন আপনারা, বৃষ্টি হওয়ার পর এখানে অনেক পানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাচ্ছি, বিহারটির অবস্থা কেমন আপনাদেরকে আমি শেয়ারিং করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বৃষ্টির কারণে এখানে অনেকগুলো পানি, বিলের মধ্যে অনেক পানি হয়েছে, একদম বিহারের সামনের বিলে আপনারা দেখতেছেন। হ্যালো ভিউয়ার্স, বর্তমানে আমি এই যে প্রাঙ্গণে আসলাম, এটা হচ্ছে ভালুকিয়া কালাচাঁদ বৈজয়ন্ত বিবেকারাম বৌদ্ধ bihar। এখানে আজকে আমাদের এই উখিয়া উপজেলায় যত মানে সকাল থেকে যে ভারী বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এখানে প্লাবিত হয়ে গেছে বিহারের প্রাঙ্গণটি, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে বৃষ্টির দিনে আমাদের এই যে বিহারগুলো কী অবস্থায় আছে এবং সুরক্ষিত আছে কিনা সে বিষয়ে কথা বলার জন্য আমি এখানে এসেছি। আপনারা যারা দর্শক আছেন, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এখানে প্লাবিত হলেও কিন্তু বিহারের কোনো ক্ষতি হয় নাই। bihar bihar অবস্থায় আছে, কোনো প্রকার প্রবলেম হয় নাই। তবে এখানে বিভিন্ন গাছ থেকে গাছের ডাল ভেঙে পড়েছে এবং বিভিন্নভাবে এখানে গাছ ভেঙেছে। বাট এখানে bihar প্রাঙ্গণে যেগুলো আম গাছ ছিল, এখানে অনেকগুলো আম পড়ে গেছে কিন্তু এই বৃষ্টির দিনে আপনারা দেখতে পাচ্ছেন। এবং bihar কিন্তু সুরক্ষিত আছে। আমি পুরো বিহারের প্রাঙ্গণটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সবাইকে আবার Buddhist temple টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এটি হচ্ছে এই বিহারের, আমার পেছনে যেটা আছে এটা হচ্ছে সীমা bihar, এটা হচ্ছে সীমা, আপনারা দেখতে পাচ্ছেন, সুরক্ষিত অবস্থায় আছে, বাট প্রচণ্ড বৃষ্টির কারণে এখানে প্লাবিত হয়েছে, বাট সুরক্ষিত অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো দর্শক, সবাইকে আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে ভালুকিয়া কালাচাঁদ বৈজয়ন্ত buddha বিহারের অষ্টবিংশতি বুদ্ধের আসন বোধিগাছকে কেন্দ্র করে এখানে নির্মাণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভারী বৃষ্টির কারণে কিন্তু এখানে চতুর্দিকে কিন্তু প্লাবিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পানিতে প্লাবিত হয়েছে, বাট আমি একটু ভিতরে প্রবেশ করতেছি, আপনারা আসেন। এখানে ভারী বৃষ্টির কারণে কিন্তু চত্বরের মধ্যে অনেকগুলো গাছের ডাল এবং পাতা পড়ে আছে। এখানে অনেকগুলো পানি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলো পানি প্লাবিত হয়েছে। এবং এটি হচ্ছে অষ্টবিংশতি বুদ্ধের আসন। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। একদম ন্যাচারাল পরিবেশ এবং বোধিগাছ কেন্দ্র করে কিন্তু এখানে অষ্টবিংশতি বুদ্ধের আসনটা নির্মাণ করা হয়েছে। আমি যে bihar থেকে বর্তমানে কথা বলছি, এই বিহারটির নাম হচ্ছে ভালুকিয়া কালাচাঁদ বৈজয়ন্ত বিবেকারাম buddha bihar। যে বিহারে bihar অধ্যক্ষ হিসেবে দায়িত্বে আছেন আমাদের শ্রদ্ধেয় শান্ত থেরো ভান্তে, আপনারা সবাই জানেন। এবং আপনারা এই বিহারে অবশ্যই কোনো একদিন ফ্রি টাইম অবশ্যই দর্শন করতে আসবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। কিভাবে আসবেন এই বিহারে? কক্সবাজার থেকে আপনারা সরাসরি কোটবাজার স্টেশনে এসে এবং সেখান থেকে আপনারা সিএনজি পথে ভালুকিয়া উচ্চ বিদ্যালয়ের সামনে এই বিহারের একটি নান্দনিক গেট আপনারা দেখতে পাবেন, যেখানে লেখা আছে ভালুকিয়া কালাচাঁদ বিবেকারাম, সরি, বৈজয়ন্ত বিবেকারাম buddha bihar, যে বিহারটি 1975 সালে স্থাপিত হয়েছে। এবং এই বৃষ্টির দিনে, আজকে যে বৃষ্টি হয়েছে আপনারা সবাই জানেন, বৃষ্টির দিনে এই বিহারটি কি অবস্থায় আছে সেটা দেখানোর জন্য আমি এখানে এসেছিলাম। এবং আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আসলে আমাদের buddha বিহারগুলো সুরক্ষিত অবস্থায় আছে, কিন্তু ভারী বৃষ্টির কারণে চতুর্দিকে একটু প্লাবিত হয়েছে এবং গাছের কিছু ডালপালা ভেঙেছে। সবাইকে আবার Buddhist Temple TV-র পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাইকে নমস্কার।